এটা আমি ফার্স্ট বাংলাদেশে আনছি ইনশাল্লাহ।
আপনি ফার্স্ট নিয়ে আসছেন বাংলাদেশ।
জি
আচ্ছা, এই টপ ওয়ান এটা এটাও আপনার ব্র্যান্ড।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কয়েকদিন আগে আপনি চায়না থেকে আসছেন, আপনি তো নিজে চায়না থেকে নিয়ে আসছেন, তাহলে তো আপনার থেকে কমে কেউ দেওয়া পসিবল না।
জি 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 ইনশাল্লাহ। না না,
কারণ দেখেন এইটাও সার্কিট ব্রেকার, এইটাও কিন্তু সার্কিট ব্রেকার, ওর ভিতরে কিন্তু কিছুই নাই, কি সেফটি দিবে আপনি?
এই জন্য সবচেয়ে ভালো ব্রেকারের মধ্যে ভালো কোয়ালিটি হলো এবিবি জার্মানি, এনার্জি ফ্যাক, আপনার এনার্জি এবং আপনার রিবুক, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং এগুলো নিলে হান্ড্রেড পার্সেন্ট একশো দশ বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
রাইট রাইট হুম হুম
কেবলের মধ্যে দেখেন ব্র্যান্ডের কেবল ছাড়া বিক্রি করি না।
মানে আপনি ব্র্যান্ড বিক্রি করেন, কি কি ব্র্যান্ড পাওয়া যাবে?
জি, আমার কাছে পাবেন বিএলবি পাবেন, আর আর পাবেন, বিবিএস পাবেন, বিজলি পাবেন, এসকিউ পাবেন, ওয়ালটন পাবেন।
হুম
সকল ডিজাইনের নতুন নতুন যত কালেকশন আছে সব ধরনের হোল্ডার পাচ্ছেন।
লাইট, হুম
স্পট লাইট গুলো আছে দেখেন, কালারিং হতে আবার এটার আলো কালারিং আছে, বিভিন্ন কালার আছে, ডুম সেট আছে, আপনার বিভিন্ন সারফেস লাইট আছে, মেটাল লাইট আছে।
হুম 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 সারফেস লাইট আছে, হুম
পরে আপনারা ওয়াটার লেভেল পাচ্ছেন, মেল ফিমেল পাচ্ছেন আপনারা, মানে যাই কিছু আছে, মানে আপনার একটা ঘরের জন্য যাবতীয় যা কিছু লাগবে সম্পূর্ণ জিনিসগুলো আছে ইনশাল্লাহ।
ওয়াটার, হুম আপনার এখানে পাওয়া যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট নবাবপুর মতি ইলেকট্রিক মার্কেটের নিচতলায় রিবোক জোন থেকে। আপনারা যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে গ্যাংসুইচ সার্কিট ব্রেকার নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অথবা বাসাবাড়ির জন্য নিতে যাচ্ছেন, আপনার ইলেকট্রিক যে মূল আইটেমগুলো আপনার এখানে গ্যাংসুইচ, তারপরে ব্র্যান্ডেড তার, সার্কিট ব্রেকার, হোল্ডার সহ যাবতীয় ইলেকট্রিক মালামাল কিন্তু আপনি এখান থেকে একদম পাইকারি মূল্য নিতে পারবেন। আমার সাথে আছে হান্নান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, কয়েকদিন আগে আপনি চায়না থেকে আসছেন, চায়না থেকে আসার সময় আপনি কি ব্র্যান্ড নিয়ে আসছেন?
জি জি ভাই, আমি নতুন করে ব্র্যান্ড করছি। রিবুক তো আগের ব্র্যান্ড ছিল, এরপরে আপনার টপ ওয়ান।
আচ্ছা আচ্ছা, হুম হুম রিবক তো আপনাদেরই ব্র্যান্ড।
জি, রিবুক আমার ব্র্যান্ড, আবার একটা নতুন সংযোজন করছি টপ ওয়ান।
আচ্ছা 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 আচ্ছা, টপ ওয়ান।
জি
আচ্ছা আচ্ছা, এই টপ ওয়ান এটা এটাও আপনার ব্র্যান্ড।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টপ ওয়ান ব্র্যান্ডের গ্যাংসুইচ। এগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় ভাই?
জি ভাই, বারো বছরের রিপ্লেস গ্যারান্টি, ফ্যান রেগুলেটর তিন বছরের গ্যারান্টি।
মানে নষ্ট হলে নতুন,
জি, নষ্ট হলে সাথে সাথে রিপ্লেস নতুন দিয়ে দিবে ইনশাল্লাহ।
সাথে সাথে নতুন পাবে সে।
জি ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন কত চমৎকার টপ ওয়ান এর কালার আছে কয়টা টোটাল?
জি, দুইটা কালার, একটা হলো ব্ল্যাক, একটা গোল্ডেন।
ওয়াও, কত চমৎকার। দেখেন এগুলো আপনারা যারা উডেন ইন্টেরিয়র করেন ওগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু আপনি এই গ্যাংসুইচ গুলো ব্যবহার করতে পারেন। দুইটা কালার নাকি নাকি তিনটা কালার?
জি, দুইটা কালার। না, দুইটা কালার।
দুইটা কালার, একটা হলো গোল্ডেন, একটা হলো ব্ল্যাক।
জি জি, ব্ল্যাক।
আচ্ছা, সব সিরিজ আছে নাকি?
জি, one gang, two gang, three gang, four gang, fan regulator, five pin multi socket, পনেরো এম্পিয়ার ডিশ সকেট, এই বেলফুস, সবগুলো একটা সিরিজে ষোলোটা আইটেম সবগুলোই আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 রাইট, তাই তো
হোলসেলে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা ডিস্ট্রিবিউটার নিতে চান সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউটার দেওয়া হবে ইনশাল্লাহ।
ডিস্ট্রিবিউট দেওয়া হবে।
জি, আর মালের
তবে এই সুইচ, এই ধরনের সুইচ অন্য জায়গার তুলনায় আপনার এখানে প্রাইস কম, যেহেতু
জি ইনশাল্লাহ, যেহেতু আমি নিজে সরাসরি মাল করে থাকি ইনশাল্লাহ, মানে আমার কাছ থেকে নিলে সর্বোচ্চ কম দামে নিতে পারবে ইনশাল্লাহ।
আপনি তো নিজে চায়না থেকে নিয়ে আসছেন, তাহলে তো আপনার থেকে কমে কেউ দেওয়া পসিবল না কারো দ্বারা।
জি জি ইনশাল্লাহ। না না, জি, সবচেয়ে সবচেয়ে বেশি হলো ব্ল্যাক আর ছোট সুইচের মধ্যে অনেকজনের চাহিদা ব্ল্যাক কালারের জন্য, বাট ব্ল্যাকের সুইচ আর ছোট কালারের নাই, ছোটোর মধ্যে আর নাই।
ওকে, দুইটা কালার আছে টপ ওয়ানের। রাইট, হুম হুম রাইট,
এটা আমি ফার্স্ট বাংলাদেশে আনছি ইনশাল্লাহ।
আপনি ফার্স্ট নিয়ে আসছেন বাংলাদেশে, বুঝতে পেরেছি।
জি জি
ওকে, এর বাহিরে রিবকের কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
জি, রিবুকের রিবুকের এই গোল্ডেন কালার, আপনার কফি কালার, এরপরে একটা হোয়াইট কালার, মোট তিন ধরনের এটার মধ্যে আছে।
হুম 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 কফি কালার, রাইট
এগুলো বারো বছরের রিপ্লেস গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট টেকসই, হান্ড্রেড পার্সেন্ট কপার।
রাইট। রিবকের গ্লাস বডি গুলো একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার glass body.
জি, এই রিবুকের Glass body. জি, এটার মধ্যে দুইটা কালার, একটা ব্ল্যাক একটা হোয়াইট।
রাইট, দেখেন সুইচ গুলা দেখেন, এটা ইয়া করা আছে না?
জি,
আপনার এটা গ্যারান্টি কত দিনে দিচ্ছেন?
এটা বারো বছর, এটাও বারো বছর রিপ্লেস গ্যারান্টি, তিন বছরের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, আর ডিমারের গ্যারান্টি কত দিনের? তিন বছরের আপনার গ্যারান্টি আছে ডিমারের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি জি, এছাড়াও আমার রিবুকের সাথে সাথে আরো কয়েকটা কালার আছে, যেমন আপনি দেখেন ফার্স্ট ওয়ানের কফি কালার, যাদের যে এরকম চাহিদা, যেমন golden colour.
ওকে, হুম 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 Okay, golden colour, right.
জি, তারপরে আপনার ফার্স্ট ওয়ানেরও সম্পূর্ণ সিরিজগুলো আছে আমার ব্ল্যাক কালার।
আচ্ছা, ফার্স্ট ওয়ানের সম্পূর্ণ সিরিজগুলো আপনার এখানে আছে, দেখতে পাচ্ছেন।
জি জি
দেখেন ফার্স্ট ওয়ান, এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন গ্লাস বডি।
জি
ওকে, এটারও সবগুলো সিরিজ পাবেন, রিবকেরও সব সিরিজগুলো পাবেন।
জি, তারপরে রোবাস্টের দুইটা সিরিজ আছে দেখেন, থ্রি ডি করা।
আচ্ছা, রোবাস্ট দেখতে পাচ্ছেন, এটা হলো থ্রি ডি গ্যাংসুইচ রোবাস্টের, খুবই সুন্দর।
জি জি
ওকে, এরপর এখানে সুপার স্টার আছে,
জি, তারপরে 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 আমি আরেকটা সুইচ দেখাচ্ছি, ইজি ইজি একটা সুইচ দেখাচ্ছি, দেখেন।
ইজি, রাইট, এটা হলো আপনার ইজি সুইচ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আচ্ছা, এটারও সব সিরিজ এখানে অ্যাভেলেবেল আছে।
জি
তো আপনি যেহেতু প্রাইস বলছেন না, অন্য জায়গার তুলনায় প্রাইস তো কম,
জি, এরপরে ইনশাল্লাহ এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই, কারণ আপনি মামুন ভাই আজকে দুই তিন বছর ধরে আমার ভিডিও করতেছেন, এ পর্যন্ত কি জানি কেউ কমপ্লেন দিচ্ছি কিনা আমি জানি না, তবে এতটুকু বিশ্বাস রাখতে পারেন নয়শো করার জায়গা নাই এখানে ইনশাল্লাহ।
রাইট, সুযোগ নেই, রাইট। আচ্ছা, এরপরে দেখাচ্ছিল অলমো।
জি
এই দেখেন অলমোটা খুব কোয়ালিটিফুল একটা ব্র্যান্ড, মানে আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড হচ্ছে আপনার অলমো।
জি, যেমন আরো আছে ইয়েস, ইয়েস ব্র্যান্ডের দেখুন।
ওকে, ইয়েস, হ্যাঁ ইয়েস ব্র্যান্ড দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা সিলভার বডি নাকি?
জি, এছাড়াও আছে আমার কাছে এনার্জি প্যাকের আইটেম, সম্পূর্ণ সিরিজগুলো আছে, সানপ্লাস আছে, ইয়েস আছে, সুপারস্টার আছে, ক্লিক আছে, ওয়ালটন আছে, মানে যাবতীয় যতগুলো গ্যাং সুইচ সবগুলো ইনশাল্লাহ।
হুম হুম গ্যাং সুইচের মোটামুটি সব ধরনের ব্র্যান্ডই আপনার কাছে আছে, যার যেটা লাগবে আপনি নিতে পারবেন।
জি ইনশাল্লাহ, জি সকল ধরনের। জি, এরপরে সুপারস্টারের প্রত্যেকটা সিরিজ আছে, ওয়ালটন আছে, তারপরে আমারগুলো ছাড়াও একবারে বাংলাদেশে প্রায় দুইশোটা সিরিজের উপরে আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম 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 রাইট, বুঝতে পেরেছি। এর বাইরে আমরা কিছু সার্কিট ব্রেকার কালেকশন দেখতে চাচ্ছি।
জি ইনশাল্লাহ দেখাচ্ছি।
ওকে, এরপর আমরা আপনাদেরকে দেখাবো হলো সার্কিট ব্রেকার সহ অন্যান্য আইটেম। সার্কিট ব্রেকার দিয়ে স্টার্ট করছি।
জি মামুন ভাই, ঘরের জন্য দুইটা জিনিস সবচেয়ে সেন্সিটিভ জিনিস, একটা হলো সার্কিট ব্রেকার, একটা হলো কেবল।
হুম, কেবল,
কেবলটা একশো বছরের জন্য চলে যাচ্ছে, আর একটা সার্কিট ব্রেকারের কারণে পুরো ঘর জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে।
রাইট,
এই জন্য আমি আপনাদেরকে দুইটা জিনিস দেখাবো কেন আপনারা ভালো মানের সার্কিট ব্রেকারটা ইউজ করবেন, কারণ কেবলটার জন্য দুর্বলতা দেখাবেন না, আর সার্কিট ব্রেকারের জন্য আমরা অনেকেই কম দামে খুঁজি, এই জন্য ভালো জিনিসটা পাচ্ছি না, কিছুদিন পরে আপনার ঘরের জন্য ক্ষতিকর হয়ে যা দাঁড়াচ্ছে কেবল এবং সার্কিট ব্রেকারটা।
হুম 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 রাইট, পাচ্ছে না, হুম হুম সার্কিট ব্রেকার, রাইট।
এই জন্য সার্কিট ব্রেকার দুইটা ডিফারেন্সটা দেখা দিচ্ছি।
হুম হুম
দেখেন কম দামি একটা সার্কিট ব্রেকারের অবস্থা দেখেন।
এটা হচ্ছে কম দামি সার্কিট ব্রেকার।
জি আমি খুলে রাখছি, অবশ্যই ভালোভাবে খুলতে পারি না, আমি দেখা দিচ্ছি দেখুন।
হুম, আচ্ছা আচ্ছা, এইটা কম দামি একটা সার্কিট ব্রেকার।
জি জি, এই দেখুন, এই কম দামি সার্কিট ব্রেকারটা দেখুন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার ভিতরে, আচ্ছা এভাবে থাকুক না, ওকে, হ্যাঁ নিচে আমি এখানে রাখলাম।
জি, এটা দেখেন। জি, আর ভালো কোয়ালিটির সার্কিট ব্রেকারটা দেখুন,
আচ্ছা দেখেন, দেখেন দেখেন এইটাও সার্কিট ব্রেকার, এইটাও কিন্তু সার্কিট ব্রেকার, ওর ভিতরে কিন্তু কিছুই নাই, ও কি সেফটি দিবে? আর দেখেন এটার ভিতরে দেখেন কি পরিমাণ জিনিস কিন্তু এটার ভিতরে সেফটির জন্য দেওয়া আছে।
দেখুন জিনিসগুলো দেখুন।
দেখেন
এই জন্যই আপনারা কম দামি জিনিস খুঁজবেন, ভালো জিনিসটা পাবেন না।
রাইট, এটা সার্কিট ব্রেকার কেনার ক্ষেত্রে অবশ্যই কোয়ালিটি দেখে কিনবেন আর কি, রাইট।
জি জি, এই জন্য সবচেয়ে ভালো সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকারের মধ্যে ভালো কোয়ালিটি হলো এনার্জি এবিবি জার্মানি, এনার্জি ফ্যাক, আপনার এনার্জি এবং আপনার রিবুক, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং এগুলো নিলে হান্ড্রেড পার্সেন্ট টেকসই দশ বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
হুম রাইট, বুঝতে পেরেছি। ওকে,
তারপরে আসেন আপনি, এরপরে আমার কাছে সিমেন্স আছে, হ্যাভেলস আছে, মোটামুটি ভালো কোয়ালিটি হুন্ডাই আছে, কোয়ালিটি সম্পূর্ণ ব্রেকারগুলো আমার কাছে পাচ্ছেন ইনশাল্লাহ।
হুম রাইট
এছাড়াও আপনি একশো এম্পিয়ার, দুশো এম্পিয়ার, পাঁচশো এম্পিয়ার সকল ধরনের ইন্ডাস্ট্রি হইতে যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। একশো থেকে পাঁচশো এক হাজার এম্পিয়ার পর্যন্ত আমার কাছে সার্কিট ব্রেকার পাবেন।
রাইট, বুঝতে পেরেছি।
তারপরে তারপরে আসেন কেবলে।
এরপরে হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল কেবল।
কেবল হলো যে আরেকটা আরেকটা হলো যে সেন্সিটিভ জিনিস কেবল। কেবলের মধ্যে দেখেন সবচাইতে আপনারা কম দামি কেবল খোঁজেন, এই জন্য ঘরে সমস্যা হচ্ছে।
হুম হুম
আপনারা একটু ভালো কোয়ালিটি কেবল লাগান, আপনারা দুইটা টাকা বাড়তি গেলেও এত টাকা দিয়ে ঘর করতেছেন।
হুম আপনার কাছে কি কি ব্র্যান্ড পাওয়া যাবে?
আমার কাছে পাবেন বিআরবি পাবেন, আর আর পাবেন, বিবিএস পাবেন, বিজলি পাবেন, এসকিউ পাবেন, ওয়ালটন পাবেন।
আচ্ছা,
মোটামুটি আমি ব্র্যান্ডের কেবল ছাড়া বিক্রি করি না।
মানে আপনি ব্র্যান্ড বিক্রি করেন, বিআরবি, Bijli, R R, S Q, super sign, Partex.
জি, আমি ব্র্যান্ড ছাড়া বিক্রি করি না। super star, Partex সবগুলো ইনশাল্লাহ পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পারছি।
আর সবগুলো একবার হোলসেলে পাবেন, অফিস থেকে চাইলে অফিস থেকেও নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হুম ফাইন, বুঝতে পেরেছি।
এরপর পাচ্ছেন পাওয়ার কেবলগুলো।
হুম হুম
আপনারা যারা ইন্ডাস্ট্রি হতে বড় বড় মেন ফ্যাক্টরিতে ইউজ করেন, সম্পূর্ণ পাওয়ার কেবলগুলো আমার কাছে পাচ্ছেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে পাওয়ার কেবল নাকি?
জি, পাওয়ার কেবল জি ইনশাল্লাহ নিতে পারবেন।
এই পাওয়ার কেবল গুলো আপনার এখান থেকে নিতে পারবে, বুঝতে পেরেছি। ওকে, এর বাহিরে দেখতে পাচ্ছি এখানে কিছু আইটেম আছে, সিক্স পিন আছে।
জি, সিক্স পিন আমরা আপনারা অনেকে খুঁজেন একদম কম দামি থেকে হাই কোয়ালিটি পর্যন্ত সিক্স পিন। আমার কাছে একদম হাই নর্মাল কোয়ালিটিতে হাই কোয়ালিটি পর্যন্ত সিক্স পিন আছে।
হুম
এরপরে কম দামি ইউএসবি আছে, এখন কম দামের ভিতরে ভালো মানের ইউএসবি আছে।
হুম আচ্ছা আচ্ছা, সেন্সর হোল্ডার,
তারপরে সেন্সর হোল্ডার আছে, ভালো কোয়ালিটির মধ্যে ভালো সেন্সর হোল্ডার আছে। এরপরে আপনারা পাচ্ছেন আমার কাছে সকল ডিজাইনের হোল্ডার, সকল ডিজাইনের নতুন নতুন যত কালেকশন আছে সব ধরনের হোল্ডার পাচ্ছেন।
holder, Chinese holder. হুম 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 আচ্ছা, স্পটলাইট।
এরপরে পাচ্ছেন স্পটলাইট, ঘরে সাজানোর জন্য স্পটলাইটের ভূমিকা অপরিসীম।
হুম হুম হুম
এই জন্য আমার কাছে সব ধরনের স্পটলাইট পাচ্ছেন, কালারিং হতে কম দামি হতে বেশ দামি সকল ধরনের স্পটলাইট পাচ্ছেন।
রাইট। হুম হুম
আর সার্কিট ব্রেকারের মধ্যে নতুন এটা বের হয়েছে আরসিবিও।
আরসিবিও, হ্যাঁ
আরসিবিও যদি আপনারা ঘরে সাথে সাথে টিপ করতে হয় তাহলে আরসিবিওটা ইউজ করতে পারেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ
আরসিবিওর কাজ মানে যথেষ্ট পরিমাণ ভালো কাজ করতেছে।
হুম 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 তারপরে কি?
তারপরে আমার কাছে সকল ধরনের লাইটিং আছে, একটা ঘরের জন্য যাবতীয় ধরে আপনার সাজাইতে হয়, আপনার সকল ধরনের লাইটিং আপনি আমার কাছে পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু স্পটলাইট গুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন স্পটলাইট।
জি, স্পট লাইট গুলো আছে দেখেন, কালারিং হতে আবার এটার আলো কালারিং আছে, বিভিন্ন কালার আছে, ডুম সেট আছে, আপনার বিভিন্ন সারফেস লাইট আছে, মেটাল লাইট আছে।
হুম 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 সারফেস লাইট। হুম হুম
এরপরে আপনার ওয়াটার লেভেল পাচ্ছেন, এই মেল ফিমেল পাচ্ছেন আপনারা, মানে যাই কিছু আছে, মানে আপনার একটা ঘরের জন্য যাবতীয় যা কিছু লাগবে সম্পূর্ণ জিনিসগুলো আছে ইনশাল্লাহ।
হুম হুম এগুলো ওয়াটার, হুম আপনার এখানে পাওয়া যাবে।
জি
আচ্ছা, অনেকে আছে যে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে আপনারা পাঠান কিনা?
জি, সারা বাংলাদেশে যাচ্ছে, সারা বাংলাদেশে আমরা এই কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠাচ্ছি, এই সারা বাংলাদেশে পাঠাচ্ছি একবারে।
রাইট,
এই সবচেয়ে বড় জিনিস হলো যে আপনি সরাসরি শপে চলে আসেন, দেখে শুনে যাচ্ছে বাসায় করে নিতে পারবেন, এটা হলো সবচেয়ে ভালো একটা দিক।
আচ্ছা ওকে। এরপরে এখানে দেখতে পাচ্ছি যে আপনার লাইট রয়েছে ম্যাটাডোর।
জি, সব এইখানে ম্যাটাডোর আছে, আপনার ওসাকা আছে, সুপার স্টার আছে, যা যা যে কোম্পানির চাবেন, স্পার্কেল আছে, সম্পূর্ণ কোম্পানির আমার কাছে টিউব সেট পাবেন ইনশাল্লাহ।
হুম ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে ইলেকট্রিক মালামালগুলো নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে রিভোক জোনের সব ধরনের নাম্বার একদম স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। তো আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।